বনলতা প্রিন্টের অপরূপ সুন্দর প্রিমিয়াম জমজম সুইস থ্রি পিস। আজকের ভিডিওটা দেখার পর ড্রেসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে হবে। এত সুন্দর, বিশেষ করে এটা দোপাট্টা জাস্ট আমি একটু দেখিয়ে দিচ্ছি, এতটাই এক্সক্লুসিভ প্যাটার্নে এসেছে। সাথে যে প্রিন্টটা, বনলতা প্রিন্টের ডিজাইনগুলি সত্যি আপনারা পছন্দ করে ফেলবেন এক দেখায়। সো এখানে আমরা আনলিমিটেড ডিজাইন নিয়ে এসেছি, ডিজাইন বলতে আনলিমিটেড এটার কোয়ান্টিটি আছে, যার যেই কয় পিস লাগে স্টকে থাকা অবস্থা অর্ডার করে ফেলবেন, কারণ এটা অলমোস্ট মার্কেটের পপুলার একটি কালেকশন। আর এই ড্রেসটা অনলাইনে পারচেস করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে নিতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে। তো কালারটা বিশেষ করে খুবই দারুণ, এটা হচ্ছে বার্গেন্ডি কালারের মধ্যে, হ্যাঁ খুব চমৎকার একটি কালার। শৌখিন আপু প্লাস হচ্ছে যারা একটু স্টাইলিশ থাকতে চান, একটু ইউনিক প্যাটার্নের ড্রেস পরতে চান, তাদের এই কালারটা সব থেকে বেশি ডিমান্ড থাকে। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. ড্রেসটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে হবে, অবশ্যই লাইক দিয়ে যাবেন। আজকে এত সুন্দর কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা বিশেষ করে নেক থেকে শুরু করে দেখেন এখানে কতগুলি কালার কম্বিনেশন করা আছে, জাস্ট দেখার মতো। পাশাপাশি এটার একদম লোয়ারে দেখেন কি দারুণ করে ডিজাইনটা করা আছে। কোনো বোন আজকের এই ড্রেসটা পছন্দ না করে থাকতে পারবেন না, এত দারুণ একটি কালেকশন। যাদের নেওয়ার ইচ্ছা নাই তারপরে এই ড্রেসটা দেখতে আপনাদের ভালো লাগবে। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, কি সুন্দর করে ড্রেসটা ডিজাইনটা করা আছে। এবং প্রাইসটা শুনলে স্পেশালি আপনাদের আরো বেশি ভালো লাগার কথা, কারণ এই সুন্দর ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে দিব মাত্র নয়শো টাকা করে। হ্যাঁ, সারা বাংলাদেশে আপনি নিতে পারবেন। এটা হাতার পোর্শনটা একদম এক্সট্রা ভাবে দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। পাশাপাশি এটার যে দোপাট্টা আছে, দোপাট্টা এবং প্যান্টের কাপড় এখন দেখিয়ে দিব। তো এটা হচ্ছে দোপাট্টা, দেখেন দোপাট্টা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। এত সুন্দর একটি দোপাট্টা ড্রেসের সাথে চলে এসেছে, চোখ ফেরানো অসম্ভব, এত দারুণ একটি কালার কন্ট্রাস্টে এসেছে ড্রেসটা। সো এটা যখন ড্রেসের সাথে আপনি রাখবেন জাস্ট হেভি লুক। এখনই এত ভালো লাগছে, যখন বানিয়ে পরবেন জাস্ট ইমাজিন কতটা ভালো লাগবে, একদমই ইউনিক কিছু। তো এটা হবে সালোয়ারের কাপড়টা, ফ্রি সাইজ দেওয়া আছে, একদম স্মুথ একটি কটন ফ্যাব্রিকের মধ্যে। আর কামিজের যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে অরিজিনাল সুইচের মধ্যে, একদম সুইচের যে পাতলা ভ্যারিয়েন্ট আছে সেই ভ্যারিয়েন্টের মধ্যে আপনারা পাবেন, যা গরমে আপনাকে রাখবে খুবই কমফোর্টেবল। সো অনলাইন অর্ডারের প্রসেসটা হচ্ছে এটা, আমাদের প্রত্যেকটি নাম্বারে অ্যাক্টিভ নাম্বার, যে কোনো একটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে জাস্ট ড্রেসের স্ক্রিনশট নিয়ে অনলাইন অর্ডার করে ফেলতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে দুটি আউটলেটের অ্যাড্রেস দেওয়া আছে, দুটি আউটলেটে এটা অ্যাভেলেবেল আছে। সো যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। প্রাইস মাত্র নয়শো টাকা। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।